নামাজের মধ্যে রফউল ইয়াদাইন করা, করে কি করে না এরা? আচ্ছা, একটা জিনিস ভালো করে বুঝবেন, রফউন মানে হচ্ছে উঠানো। রফউন মানে, তর্জমাটা আগে বুঝলে তাহলে অর্থটা বুঝতে সহজ হবে। রফউন মানে উঠানো, কোন জিনিস নামানো ছিল, এটার উঠানোর নাম কি? রফ, রফা। আর ইয়াদুন এর দ্বিবচন হলো ইয়াদাইন। দ্বিবচন বোঝেন তো, দুই বচন। তাহলে রফউল ইয়াদাইন মানে হচ্ছে দুই হাত উঠানো, এর নাম কি? পয়েন্টটা বুঝছেন না? রফুল ইয়াদাইন মানে দুই হাত। এই রফউল ইয়াদ বা রফউল ইয়াদাইন দুই ধরনের। কয় ধরনের? এক ধরনের রফউল ইয়াদাইন হলো আদাতান রফউল ইয়াদাইন, মানে মানুষের অভ্যাসগত রফউল ইয়াদাইন। আরেকটা হলো ইবাদাতান রফউল ইয়াদাইন, মানে ইবাদত হিসেবে হাত উঠানো। পয়েন্টটা বুঝেন ভালো করে। এক নম্বর হচ্ছে আদাতান, মানে মানুষের অভ্যাসগত রফুল ইয়াদাইন। আরেকটা হলো ইবাদত হিসেবে রফুল ইয়াদাইন। রফুল ইয়াদাইন তো মনে আছে, যেমন আমি বক্তৃতা দেওয়ার সময় দুই হাত উঠাইলাম, রফুল ইয়াদাইন হয় নাই? হয়েছে কি হয় নাই? এটা ইবাদত, আদত, এটা কি? অভ্যাসগত। নামাজের মধ্যে যেই সকল আমল রয়েছে, ইসলামের শুরু যুগে এরকম অনেক আমল ছিল যেগুলো সাহাবায়ে কেরাম পূর্ববর্তী যুগের অনুপাতে আদত হিসেবে করতেন। কি হিসেবে করতেন? কি হিসেবে করতেন? মানে অভ্যাস। যেমন পূর্ববর্তী উম্মতিরা নামাজের মধ্যে কথা কইতো, একজন আরেকজনকে গুতা দিত। সাহাবায়ে কেরামও পূর্ববর্তী জমানার লোকদের মতো আদাতান নামাজের মধ্যে কথা বলতো। এটা কি ইবাদতান কথা বলতো না আদাতান? আদাতান না। বুখারীতে আসছে, কুমু লিল্লাহি কানিতিন, কুমু লিল্লাহি কানিতিন। এই আয়াত যখন নাজিল হয় তখন নিষিদ্ধ হয়ে যায় যে নামাজের মধ্যে কথা বলা যাবে। এছাড়াও আরেক বর্ণনা এসেছে যে ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই আয়াত নাজিল হবার পরে নামাজের মধ্যে কথা বলা নিষিদ্ধ হয়ে যায়। তাহলে সাহাবায়ে কেরাম আগে যে কথা বলতেন ইবাদত হিসেবে বলতেন না আদত হিসেবে বলতেন? অভ্যাসগত। এমনি ভাবে নামাজের মধ্যে হাত উঠানো মানে কি? কেউ আসলে সালাম দিত, সালামু আলাইকুম, নামাজের মধ্যে, এটা অভ্যাস, আদতা। এমনি ভাবে সালাম দেওয়ার সময় যেহেতু হাত উঠানো হইতো, তো সাহাবায়ে কেরাম নামাজের ভিতরেও এইভাবে হাত উঠাইতেন।
তো যেহেতু নামাজকে সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে, সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে, এই জন্য প্রথম যুগে আদাতান রফুল ইয়াদান থাকলেও শেষ সময় আইসা সেটি নিষিদ্ধ হয়ে যায়। প্রমাণ দেবো, বলবেন যে এটা তো দাবি করলাম আমি, এটা কি?
হাদিসের যে কোনো কিতাব খুলেন, 4 রাকাত নামাজের পদ্ধতি দেখেন, আপনি দেখবেন রুকু একটার কথা আছে, দুইটার কথা কোথাও নাই। আপনি 4 রাকাত নামাজের জন্য শত শত হাদিসের কিতাব খুলেন, শত শত হাজার হাজার হাদিস দেখেন, আপনি দেখবেন সেজদা দুইটার কথা আছে, কোনো জায়গায় একটা তিনটার কথা নাই। এখন আপনি দেখবেন একজন রুকু দিতেছে দুইটা, আপনি তাকে ধরেন, পাকড়াও করেন, ভাই তুমি দুইটা রুকু কেন দিচ্ছ, হাদিসে তো একটার কথা আসছে, তুমি তোমার নামাজকে সংশোধন করো। আপনি দেখলেন যে সেজদা একদম তিনটা দিছে, আপনি তার নামাজ সংশোধন করেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দুইটা দিচ্ছেন, কোথাও এই কথা নাই যে একটা দিলেও চলে দুইটা দিলেও চলে, এই কথা নাই। বাকি রফিয়া দেন এবং আমিন ক্ষেত্রে আপনি যে কোনো বড় হাদিসের কিতাব খুলেন, আপনি আস্তে আমিনও পাবেন, জোরে আমিনও পাবেন। সাহাবীদের আমল দেখেন, আস্তে আমিনের সাহাবিও পাবেন, জোরে আমিনের সাহাবিও পাবেন। তো এই ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখাইলেন, যে যে পদ্ধতির উপর আছে তাকে সেই পদ্ধতির উপরই থাকতে দাও। তাকে আমি অন্য পদ্ধতির দিকে দাওয়াত দিতে গেলে, তাকে আমি জোরে আমিনের দিকে এবং রফিয়াদাইনের দিকে দাওয়াত দিতে গেলে বাধ্যত যদিও মনে হবে যে আমি হাদিসের দিকে দাওয়াত দিচ্ছি, কিন্তু আমার এই কাজটা আসলে সুন্নাহ পরিপন্থী হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসার খেলাফ হয়ে গেল। এই কারণে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শ সাহাবায়ে কেরামকে শিখিয়ে দিতেন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের ভিত্তিতে, এই তারবিয়াতের বরকতে সাহাবায়ে কেরামের মাঝে এই যে যেসব ব্যাপারে একাধিক সুন্নাহ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক পদ্ধতি বর্ণিত হয়েছে, সাহাবীদের মধ্যে একাধিক পদ্ধতি অনুসারে আমল হয়েছে, কিন্তু তারা কখনোই একজন আরেকজনের সাথে এইসব নিয়ে বাদানুবাদে লিপ্ত হন নাই, ঝগড়া বিবাদে লিপ্ত হন নাই, আরেকজনের উপর আরেকজনের পদ্ধতি চাপাই দেওয়ার চেষ্টা করেন নাই। দলিল কি? দলিল হলো হযরত হাসান বসরি রহমতুল্লাহ নাম শুনছেন? একজন তাবেঈ ছিলেন হযরত হাসান বসরি, অনেক সাহাবী সাক্ষাৎ করেছেন। ওনার বক্তব্য আছে, কোথায় আছে? ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহর কিতাব আত-তামহীদ লিমা ফিল মুআত্তা মিনাল মাআনি ওয়াল আসানিদ, এই কিতাব 30 খন্ডের কিতাব, মুয়াত্তা মালিকের 30 খন্ডের সরা, এটা 9 নম্বর খন্ডের 226 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর খন্ডের 226 নম্বর পৃষ্ঠা আছে। হযরত হাসান বসরি বলতেছেন, মা আখবারা বিহিল হাসান আনিস সাহাবা আন্না মান রাফা মিনহুম লাম ইয়াইব আলা মান তারাকাহু মিনাস সাহাবা। হযরত হাসান বসরি বলতেছেন যে আমি এমন অনেক সাহাবীদেরকে দেখছি যারা নামাজে একাধিকবার হাত উত্তোলন করতেন, রফিয়া দেন করতেন, কিন্তু তাদেরকে লাম ইয়াইব, তারা কখনোই আপত্তি করে নাই, দোষ ধরে নাই।
খেলাফে সুন্নত বলে নাই, আলা মান তারাকাহু মিনাস সাহাবা, ওই সমস্ত সাহাবীদেরকে যারা নামাজে একবার রফিয়াদেন করতেন, একাধিকবার করতেন না। হাসান বসরি স্পষ্ট বললেন যে আমি সাহাবীদেরকে দেখছি কেউ রফিয়াদেন করতেন, কেউ করতেন না, কিন্তু কখনোই দেখি না যে যারা রফিয়াদেন করতেন তারা যারা রফিয়াদেন করে না তাদের নামাজকে খেলাফে সুন্নত করছে, তাদের সাথে ঝগড়া করছে, তাদের সমালোচনা করছে। আমি এই কাজ সাহাবীদেরকে করতে দেখি নাই, কারণ রফিয়াদেন করা না করা দুটোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। রাসূলুল্লাহ শিখাই দিতেন যে এইসব ক্ষেত্রে।